নমস্কার, ওম নমো ভগবতে বাসুদেবায়। আমি রঞ্জন চক্রবর্তী, গ্রহ নক্ষত্র বার্তা চ্যানেলে আপনাদেরকে স্বাগত। বৃশ্চিক রাশি দু হাজার পঁচিশ কেমন যাবে? দর্শক বন্ধু, আমি যথাযথ ভাবে আপনাদের কাছে তুলে ধরবো এবং আলোচনা করব, তাহলে বুঝতে পারবেন যে বৃশ্চিক রাশির পক্ষে দু হাজার পঁচিশ সালটা কেমন। তো প্রথমে বলবো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে মঙ্গল রাশাধিপতি এবং ষষ্ঠপতি। তো এই মঙ্গল এখন বর্তমানে রাশিচক্রে কর্কট রাশিতে রয়েছে, এটি নবম স্থান। মঙ্গল কিন্তু এখানে নিচস্থ অবস্থা রয়েছে দর্শক বন্ধু, বলহীন, দুর্বল, ক্ষমতা সে মানে সে ফল দিতে পারবে না। তাহলে এটা মঙ্গল গেল। তাই মঙ্গল আপনাকে কি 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 সমস্যা ফেলতে পারে? হেলথের সমস্যা ফেলতে পারে, শারীরিক সমস্যা পারে কি? অবশ্যই পারবে। উইকনেস মনোভাব, দুর্বলতা, সারা বছরই মানে জুলাই, বিশেষ করে জুলাই মাস পর্যন্ত শারীরিক সমস্যা থাকবে, লেগেই থাকবে। এর থেকে চিকিৎসাধীন, পেটের সমস্যা, বিভিন্ন পেটের সমস্যা, গ্যাস অম্বল, ঠান্ডার সমস্যা লেগেই থাকবে, অনেক অর্থ বেরিয়ে যাবে, মনে রাখবেন। আবার বলছি, মঙ্গল রাষ্ট্রাধিপতি এবং ষষ্ঠপতি, শত্রুর দ্বারা পীড়িত হতে পারেন, খিটখিটে মনোভাব, ফাড়া দুর্ঘটনার যোগ রয়েছে, দাঙ্গা হাঙ্গামায় জড়িয়ে যেতে পারেন, রক্তক্ষরণ হতে পারে, চিকিৎসাধীন হবেন এর থেকে, খুব সাবধান। এ থেকে ওটি পর্যন্ত হতে পারে, একাধিকবার যেতে হতে পারে, ভুল চিকিৎসার শিকার হতে পারেন। মানে এক কথায় স্বাস্থ্যের অবনতি, ভালো যাবে না। জুলাই মাসে পরে কিছুটা ভালো, কিন্তু এটা থাকবে, মনে রাখবেন। এটা হেলথের ব্যাপার। কিন্তু অর্থনৈতিক অবস্থা ভালোই যাবে, কিন্তু মে মাস পর্যন্ত, মে মাসের পরে কিন্তু অর্থনৈতিক অবস্থাটা খারাপ হয়ে যাবে। তার কারণ আমি যথাযথভাবে আপনাদের কাছে তুলে ধরবো। কারণ বৃশ্চিক রাশির ক্ষেত্রে দ্বিতীয় পতি বৃহস্পতি এবং পঞ্চম পতিও বটে। দ্বিতীয় পঞ্চম, এটা সাকসেসের জায়গা, অর্থের জায়গা। এখন বক্রি অবস্থায় বৃষ রাশিতে আছে, কিন্তু মে মাসে, মে মাস নাগাদ অষ্টমে চলে যাবে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে অষ্টমে চলে যাবে, মিথুনে চলে যাবে। তাহলে কি হলো? অর্থটা সঞ্চয় করতে পারবেন, অর্থ বেরিয়ে যাবে বিভিন্ন পারপাসে, তখন সমস্যা একটু হবে। তবে ভেঙে পড়বেন না, কিছু না কিছু হবে, অত সমস্যা আসবে না। আর মনে রাখবেন দর্শক বন্ধু, আপনাদের ধাইয়া কিন্তু শেষ, ধাইয়া থেকে মুক্তি পেতে চলেছেন এই দু হাজার পঁচিশ সালের উনত্রিশ মার্চের পর, টেনশন নেই। দর্শক বন্ধু, এই বছর চারটি গ্রহ, চারটি বড় গ্রহ ট্রানজিট হবে, রাশি পরিবর্তন করবে। আপনারা জানেন অনেকেই কোন কোন গ্রহ? বৃহস্পতি, শনি, রাহু এবং কেতু। অনেক বিচার সাপেক্ষ দর্শক বন্ধু।
তাহলে অর্থনৈতিক অবস্থাটা বললাম যথেষ্ট ভালো, মে মাস পর্যন্ত ভালো, তারপরে গিয়ে সমস্যা আসবে। আবার বলছি ভেঙে পড়বেন না। তাহলে মঙ্গলের ভাবটা বললাম। যারা বৃশ্চিক রাশির মানুষ আছেন আপনারা খুব সাবধানে চলতে হবে। শিক্ষার জায়গায় এবার যাচ্ছি, শিক্ষার জায়গাটা ভালো, উচ্চশিক্ষা কিছুটা বাধা আসবে মে মাসের পরে। পিতা মাতার শরীরের যত্ন নিতে হবে, স্বাস্থ্যহানি হতে পারে, মায়ের বা বাবার পরীক্ষা হাত পা ভেঙে যেতে পারে, জয়েন্ট পেন, হাড়ের ব্যথা, বিভিন্ন সমস্যা কিন্তু ভুগতে ভুগতে পারে। শনিদেব পঞ্চমে যাবে, মানে মীন রাশিতে যাবে উনত্রিশ মার্চ, আবার বক্রি হয়ে কুম্ভে আসবে, কুম্ভ থেকে মিনে যাবে, নভেম্বরে গিয়ে ফিক্সড হবে, এই বছরের শেষের দিকে নভেম্বরে গিয়ে ফিক্সড হবে। তাহলে শনি ভালো জায়গায় আছে, চতুর্থ থেকে পঞ্চম, পঞ্চম থেকে চতুর্থ, এডুকেশনের জায়গা ভালো, পারিবারিকও বিশেষ সমস্যা আসবে না, তবে মায়ের একটু স্বাস্থ্যহানি হতে পারে, পিতারও। তবে এডুকেশনের জায়গায় রাহু কিছুটা সমস্যা করতে পারে, কারণ মিন থেকে কুম্ভে আসবে, এটা শিক্ষার জায়গা, আর কেতু কিন্তু দশমে যাবে সিংহে। এই মঙ্গল ফল দেবে, জুলাই পরে আপনাদের আরো ভালো হবে। এই মঙ্গল যখন সিংহে প্রবেশ করবে সিংহ রাশিতে, তখন আপনাদের কিন্তু যথেষ্ট ভালো হবে, মনে রাখবেন, যথেষ্ট ভালো হবে। সে চাকরি বলুন, ব্যবসা বলুন, যে যে কর্মই করুন না কেন ভালো হবে। দর্শক বন্ধু, আবার বলছি, মে মাসের পর কিছুটা সমস্যা আসবে, সমস্যা আসবে, অর্থনৈতিক সমস্যা আসবে, তখন সঞ্চয় করতে পারবেন না, একটু সঞ্চয় কম হবে, সেভিংস করতে পারবেন না, পয়সা বেরিয়ে যাবে, রোজগারে মানে রোজগার কমে যাবে, বিভিন্ন সমস্যা আসতে পারে। মে মাসের পর এটা আসবে, মনে রাখবেন। বিবাহের যোগ রয়েছে দর্শক বন্ধু, যাদের এখনো বিবাহ হয়নি বিবাহের যোগ রয়েছে, চেষ্টা করুন, এই বছরে বিবাহ হবে। প্রথম দিকেই রয়েছে, শেষের দিকে অতটা যোগ নেই, প্রথম দিকে যোগটা রয়েছে। ব্যবসায় তো উন্নতি হবে, আমি মানে বর্তমানে উন্নতি রয়েছে সেটাও বললাম। লটারি প্রাপ্তির যোগ রয়েছে, গাড়ি বাড়ি করতে পারবেন। তবে গাড়ি বাড়ি ব্যাপারটা বলি, ইনভেস্ট এই মুহূর্তে করবেন, এই মুহূর্তে করবেন, মে মাসে পর ইনভেস্ট করবেন না, ফাইন্যান্সও সেভাবে করবেন না। অনেক ইনভেস্ট করতে চান, অনেকে বাড়ি কিনতে চান, ফ্ল্যাট কিনতে চান, কেনার ইচ্ছা আছে, জায়গা জমি বা গাড়ি, যা করবেন মে মাসের আগে করবেন, পরে করবেন না। মে মাসের পরে সমস্যা করবেন, ঝামেলা পড়ে যেতে পারেন, ল ওরিয়েন্টেড সমস্যা পড়ে যেতে পারেন। বুঝতে পারছেন তো? বৃহস্পতি ধনপতি এবং পঞ্চমপতি অষ্টমে চলে যাচ্ছে, তাহলে সেভিংস হবে? সেভিংস তো সেভাবে হবেই না, এই যে ইনভেস্ট যে করবেন সমস্যা হতে পারে, করবেন না। তো মনে রাখবেন এই দু হাজার পঁচিশ সাল খুব গুরুত্বপূর্ণ বছর, আপনাদের সাবধানে চলতে হবে। বিদেশ যোগও রয়েছে, আমি বলেছি। আবার বলছি, দাঙ্গা হাঙ্গামায় জড়াবেন না, সমস্যা হবে থেকে, একটু সাবধানে চলতে হবে। এবার আমি ব্যবসা নিয়ে আলোচনা করি। যারা বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, আপনাদের কিন্তু ব্যবসাটা ভালো, এখন ভালোই চলছে। মে মাসে বা একটু সমস্যা। কোন কোন ব্যবসা উন্নতি হতে পারে? যাদের শিল্পের ব্যবসা, ইন্ডাস্ট্রিয়াল মানে ইন্ডাস্ট্রিয়াল ব্যবসা, শিল্পের কারখানা আছে, শিল্প বা কুটির শিল্পের ব্যবসা উন্নতি রয়েছে। যাদের লৌহ জাতীয় ব্যবসা, কালোদ্রব্যের ব্যবসা, চামড়ার ব্যবসা ভালো ভালো ব্যবসা হবে, মনে রাখবেন। বা যাদের হোটেল আছে, বা যাদের কি বলবো কটনের ব্যবসা, ফার্মের ব্যবসা, খাদ্যদ্রব্যের ব্যবসা, মেডিসিনের ব্যবসা যারা করেন ভালো, ফাস্টফুডের দোকান যাদের, মিষ্টির দোকান, খুব ভালো ব্যবসা হবে। লিকুইড প্রোডাক্টের ব্যবসাও খারাপ হবে না। আর কি ব্যবসা হতে পারে? নার্সারি ব্যবসা, গার্মেন্টসের ব্যবসা, সুগন্ধি দ্রব্যের ব্যবসা, কসমেটিক কসমেটিকের ব্যবসা, বিভিন্ন অয়েলের ব্যবসা ভালো হবে। মনে রাখবেন এই ব্যবসাগুলো করুন। মানে করুন বলতে কি, মানে যারা এই ব্যবসার সাথে আপনারা যুক্ত আছেন যথেষ্ট উন্নতি বর্তমানে ভালো, মে মাসের পরে কিন্তু একটু সমস্যা আসবে। বা যারা সার্ভিস অর্থাৎ চাকরি চাকরির জন্য অ্যাপ্লাই করেছেন, সাড়া পাননি, পাবেন এখনই, এখন মানে ভালো সময় রয়েছে, মে মাসের পরে সমস্যা আসবে। আবার জুলাই পরে কিছুটা ভালো হবে, কিন্তু বর্তমানে চাকরির যোগ রয়েছে, চেষ্টা করে যান, হঠাৎ করে সুখবর আসতে পারে। গৃহে আহ শুভ অনুষ্ঠান হতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে আন্ডারস্ট্যান্ড মোটামুটি ভালো থাকবে। তো যাই হোক, যারা সার্ভিস পাননি এখনো চেষ্টা করুন, হয়ে যাবে। আর যারা সার্ভিস করছেন, চাকরি করছেন আর কি, তাদের কিন্তু সময়টা ভালো। দেখবেন হুট করে সুখবর, প্রমোশন বৃদ্ধি, স্যালারি বৃদ্ধি, সুনাম অর্জন, সরকারের সাথে মানে সরকারের বিভিন্ন উচ্চ পদীয় মানুষের সাথে সাক্ষাৎ লাভ হতে পারে। প্রমোশন তো বললামই, মনে রাখবেন। দেখুন দর্শক বন্ধু, চতুর্থে রাহু যেরকম সমস্যা কিছুটা দেবে এডুকেশনে, কিছুটা দেবে, উচ্চশিক্ষায় একটু বাধা, কিন্তু প্রাথমিক স্টেজে কোনো সমস্যা নেই। কিন্তু কেতু ও দশমে থেকে কর্মটাকে একটু ব্লকেজ তৈরি করতে পারে, সমস্যা, অনেক চ্যালেঞ্জিং মনোভাব রাখতে হবে, খাটতে হবে, তা নাহলে সেভিংস হবে না। লটারি প্রাপ্তির যোগ রয়েছে। আবার বলছি, এক কথায় মোটামুটি বিশেষ খারাপ নেই, খালি হেলথের কিছুটা সমস্যা, শরীর শরীর শরীরের প্রতি নজর রাখতে হবে। আবার বলছি, ইনভেস্ট করবেন না মে মাসের, মে মাস থেকে ইনভেস্ট করবেন না, তাহলে অর্থ নষ্ট হয়ে যাবে। আপনারা বুঝতে পারবেন ঝামেলায় পড়ে যাবে। যারা কেন্দ্রীয় বাহিনীর সাথে যুক্ত, মানে আর্মি আর কি, বা যারা পুলিশে চাকরি করেন, পুলিশ বিভাগে আছেন, বা যারা স্পোর্টসম্যান, খেলাধুলার সাথে যুক্ত, সাবধানে চলতে হবে এই গোটা দু হাজার পঁচিশ সাল, বিশেষ করে জুলাই মাস পর্যন্ত। তা নাহলে কিন্তু আপনারা অনেক সমস্যা পড়ে যেতে পারেন। হেলথ তো আছেই, কোনো ঝামেলায় পড়ে যেতে পারেন, শারীরিক সমস্যা হতে পারে, মানে ঝামেলায় পড়ে গিয়ে শরীরে আঘাত, চোট প্রাপ্তি হতে পারে, ওটি পর্যন্ত হতে পারে, রক্তক্ষরণ, দুর্ঘটনার মধ্যে পড়ে গিয়ে রক্তক্ষরণ হতে পারে। যেটা বলতে যাচ্ছে আপনারা বুঝতে পেরেছেন, খুব সাবধানে চলাফেরা করতে হবে। এমনিতেই এটি এই দু হাজার পঁচিশ সালটা সংখ্যাতত্ত্বের বিচারে মঙ্গলের ডেট, মঙ্গল ভালো জায়গায় নেই, সবাইকে ভালোভাবে চলতে হবে। আর বৃশ্চিক রাশি তো বটেই, মেষ রাশি, বৃশ্চিক রাশি, এরকম একটা রাশি আছে, তাদেরকে তো চলতেই হবে সাবধানে। তো অবশ্যই কিন্তু আপনারা সাবধানে চলবেন। আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। আবার বলছি, সেভিংসে কিছুটা সমস্যা হবে, অর্থনৈতিক কিছুটা সমস্যা হবে মে মাস থেকে। এখন কিন্তু ভালো, ঝামেলায় জড়াবেন না। আবার বলছি, সাবধানে চলতে হবে। কর্মের জায়গাটা যথেষ্ট ভালো রয়েছে, যখন তখন কিন্তু আপনাদের কর্মে উন্নতি উন্নতি তো আছেই, যারা সার্ভিস করছেন সুখবর আসবে, মনে রাখবেন। দর্শক বন্ধু, তাহলে আমি যথাযথভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করেছি, আপনারা বুঝতে পেরেছেন। বিশেষ সমস্যা আসবে না, মনোযোগ রাখুন। এই দু হাজার পঁচিশ সাল আপনাদের জন্য হবে, একটু খেয়ালে চললে কোনো অসুবিধা নেই। আমিও চাই এই দু হাজার পঁচিশ সালটা আপনাদের ভালো কাটুক, এবং ঈশ্বরের কাছেও বলি তো মনে রাখবেন, একটু মনের জোর নিয়ে চলতে হবে, তাহলে ভালোই যাবে। তো দর্শক বন্ধু, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন যারা নতুন। আর পাশে থাকা অল বেল আইকন বেলটি বাজিয়ে দেবেন। আর যারা আমার সঙ্গে আছেন তো আছেন, কোনো অসুবিধা নেই, মানে যারা আছেন তো আছেন, আপনারা জানেন। তো যাই হোক দর্শক বন্ধু, আমি কিন্তু বিভিন্ন সাবজেক্ট নিয়ে ভিডিও করি, আপনারা জানেন যারা আমার সঙ্গে আছেন। আমি শুধু রাশির মানে বাৎসরিক রাশিফলই বলছি না, বলি না, বা মানে এক কথা বলতে চাচ্ছি, আমি শুধু বাৎসরিক রাশিফলই বলছি না, রাশিফল নিয়ে ভিডিও করছি না, বিভিন্ন পারপাসে ভিডিও করি। পারপাস বলতে বিভিন্ন সাবজেক্ট নিয়ে ভিডিও করি। তো নতুনরা না জানলেও আমার সঙ্গে যারা আছেন তারা জানে। তো সাবস্ক্রাইব অবশ্যই করুন, নোটিফিকেশন যাবে, আপনাদের ভালো লাগবে। আর অবশ্যই একটা লাইক করবেন, আপনার আপনি একটা লাইক আমার ভিডিও করার প্রবণতাকে অনেক বাড়িয়ে তুলতে পারে, অবশ্যই লাইক করবেন। পাশাপাশি এটাও বলবো, যে কোনো সমস্যার জন্য কিন্তু আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভিডিওর নিচে এবং ডেসক্রিপশনে আমার মোবাইল নম্বর দেওয়া আছে, ফোন করে আসবেন। তাছাড়া আমি অনলাইন অনলাইনেও কনসাল্ট করে মানে বিচার করি, প্রয়োজনে যোগাযোগ করতেই পারেন। আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, নমস্কার।